জোরসে বলো, ঠিক তো কইবা, মসজিদে গিয়ে কইতা না, মসজিদে গিয়ে কইতা না। এরার বেতন 4000, 5000, এরার বেতন 8000, 9000, আর এরার বেতন কিচ্ছা বাড়তাছে, এটা বাড়ে না। কথা বলে কেন? আরো 2 মাসের বাকি, আরো যে কত টাকা কত বাহানা ধরে, বেতন দিতাম না, ইমাম সাহেব তোমরা চাকিয়া দিছ, আমরা নাই মসজিদে। কথা বলে কেন? সব সরস বেতন, যেরকম বেতন। কিন্তু জানাইয়া দিলাম, ইমামের চেহারার দিকে তাকায়ও, ইমামের পাঞ্জাবির দিকে তাকায়ও, ইমামের রুমালের দিকে তাকায়ও, ইমামের টুপির দিকে তাকায়ও, খালি চকচক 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 করতেছে, বেতন কম। কথা কোনা কেন? চেহারাও সেরকম, স্বাস্থ্য বেশি, খাও ভালো। এটা একজন কইবার অপেক্ষা করতেছে। এই কুরআনুল কারীম যেই মাসে পৃথিবীতে আইছে, এই মাস 12 মাসের মধ্যে সরস। এই মাসটার নাম হইল মাহে রমজান। তাহলে সরস পাইলাম কয়টা? আরো জোরে, না বললে মনে থাকতো না, বুঝতে পারেন হইছে না রে? এই 30শে রমজান হোক আর 29শে রমজান হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারা রমজানে কোরআন নাযিল করছি না রে, এই রমজানে একটা রাত্রিতে কোরআন নাযিল করেছি। 30টা বা 29টা রাত, 30টা বা 29টা দিনের মধ্যে, রমজানের এই 30 দিনের মধ্যে সবচাইতে সরস যে রাত্রি, এ রাত্রির নাম হইল লাইলাতুল কদর। তাহলে সরস রাত্রিতে নাজিল হয়েছে। আরেকটা ভাইলাম সরস, কোন সরস হইল কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? শুধু সরস রাত্রিতে নয়, উক্তে নজুলের সময়, আল্লাহর রহমতের সময়, তাহাজ্জুদের সময়, ওই এক মুহূর্তে, যেই মুহূর্তে কোরআন নাজিল করেছে, এই মুহূর্তটার নামও সবচাইতে সরস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে সরস হইল কয়টা? আরো জোরে কর, 6টা। এখানে শেষ নয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত পয়গম্বর পাঠাইছে, সব পয়গম্বর থেকে সরস পয়গম্বর হইলেন আমরার নবী।
এই কোরআন পাঠাইছে আমরা নবীর কাছে। তাইলে সরস পাইলাম আরো একটা, সরস পাইলাম যখন আরো একটা মিললে হচ্ছে কয়টা? আরো জোরে। গভীর মনোযোগ, এখানে শেষ নেই। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, তুই চিন্তা করে দেখ রে, গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনো রে। আমার কথাগুলি বুঝতে হইলে আপনার আমার দিকে লক্ষ্য করতে হইব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি এক জাত দুই জাত না, 1000 2000 না, 18,000 মাখলুকাত বানাইছি। 18,000 কম বেশ 18,000 মাখলুকাত থেকে সবচাইতে সরস মাখলুকের নাম হইল মানুষ, ইনসান। আমি কোরআন পাঠাইছি ইনসানের কাছে, তাহলে সরস পাইলাম আরেকটা। চিল্লায়া বলো মারহাবা। তাইলে সরস হইল কয়টা? আরো যেরকম সরস হইল আটটা। 9 নম্বর সরসটা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানায়া দেন। ওগো নবী, আপনি আপনার উম্মতকে জানায়া দিবেন, আপনি আপনার জ্ঞানবান উম্মতকে জানায়া দিবেন, আপনি আপনার মেহমান উম্মতকে জানায়া দিবেন, আপনার অনুগত উম্মতকে জানায়া দিবেন। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। আরেকটা সরসের কথা, কুনতুম
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস।
চিৎকার মেরে বলেন মারহাবা। ওগো নবীজি, এই কোরআন শুধু আমি মানুষের উপরে নাযিল করছি না গো, এই কোরআন নাযিল করেছি যত আদম আলাইহিস সালাম থেকে ধরে আপনি পর্যন্ত যত উম্মত আছে তার মধ্যে সবচেয়ে সরস উম্মতের জন্য কোরআন নাযিল করেছি। বুঝা থাকলে বলেন, এবার সরসের সংখ্যা হইছে 9টা।
জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
কয়টা হইছে? 10 নম্বর বাকি রয়েছে। 10 নম্বরটা আমার কথা নয়, 9 নম্বরটা আমার আল্লাহ বলেছেন, 10 নম্বরটা আমার নবী বলেছেন। 10 নম্বরটা বলার সময় ও ভাই, এই ঢাকায় বলে নাই, এই মাস্টার বাড়ি বলে নাই, এটা জাতীয় উদ্যানে বলা হয় নাই, বড় কোনো সিনিয়রে বাংলাদেশে বলা হয় নাই। আমার আপনার কলিজার
টুকরা নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু
সবাই পড়েন আলাইহি ওয়াসাল্লাম। 1,25,000 সাহাবীর সামনে আমার নবী দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতেন, 10 নম্বর সরস হইল কারা?
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
নয়টা সরসের কথা শুনে রে উম্মত, 10 নম্বর সরসটার কথা শোনাও। 10 নম্বর সরসটা আমি নবী ঘোষণা করে দিলাম, এটা আমি নবীর জবান থেকে ঘোষণা করে দিলাম। সব সরসের মধ্যে সবচাইতে সরস হইল তারা কোরআন শিক্ষা দেয় যারা, কোরআন শিক্ষা নেয় যারা। কথা বুঝাইতে পারছি? কার কথা? নবীর কথা। কার কথা? যেরকম কার কথা? আওয়াজ দিয়ে বলেন কার কথা? চিল্লিয়ে বলেন কার কথা? যারা কোরআন শিক্ষা দেয় এরা সরস, আর যারা কোরআন শিক্ষা নেয় তারা সরস। নবী কই শুধু সরস এমনি এমনি বুঝলে হইতো না, সরসটা বুঝা নাও। একজন কোরআন শিখনে বলা তোর দাদার কবরের পাশ দিয়ে যদি হাঁটিয়া যায়, একজন কোরআন পড়নে ওয়ালা তোর আব্বার কবরের পাশ দিয়ে যদি হাইটা যায় রে যুবক, জানোস না তার পায়ের দাম কত, তার হাঁটিয়া যাওয়া পায়ের ধুলির দাম কত। একবার হাঁটিয়া যাইব 40 দিনের জন্য আল্লাহ তাআলা তোর আব্বার কবরের আযাব মাফ করে দিব। কিন্তু আফসোসের বিষয়, কতক্ষণ যদিও আপনাদের কাছে আফসোস জাগৃত হয়েছে, এখন আপনারা কিছু গায়ের মধ্যে লাগবো। এই কোরআন যারা পড়া আর এই কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়া মক্তবের মধ্যে পড়া, মসজিদের মক্তব কোরআন শরীফ পড়া, মাদ্রাসার মক্তবের মধ্যে কোরআন শরীফ পড়া, এই সব পাইলাম সরস। এই কোরআন যারা পড়া এরার বেতন হইলে নিরস। কেউ খাইতে পারবো না আল্লাহ না খাওয়াইলে। কথা কর, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একখানা নাম কইতাম না, আপনারা গাজীপুরের সাইডে ওই একখানা এক মাহফিলে আইছি, দুইজন এমপি আমার লগে খাইতে বইছে, এক সাইডে বইছে, এরা খাবার এক টেবিলে, আমরা খাবার আরেক টেবিলে। আমরা রইল ফাইবা মাছ, গুলশা মাছ, বোয়াল মাছ, গরুর গোশ, খাসির গোশ, তারপরে দেশি মুরগ, কবুতরের গোশ একটা দিছে। আমার লগে দুই তিনজন ইমাম সাহেব হুজুর গরুর গোস্ত নরম হয়েছে, ডাল বেড়া ডাল বেড়া ডাল বেড়া ডাইলে খা ডাইলে খা ডাইলে খা, বেসা বেসা কাছে বসা কচু শাক, করলা ভাজি, লাল শাক, এরা খাও, বড় নেতারা খাও। আমি জিগাই আপনারা আমরা কিতা খাইতেন না? খাইতেন না না, ডাক্তারের নিষেধ, আমরা এটা খাইতারি না। ডাক্তারে বসে এক টুকরা খাইলে বেতার লাগবে। আমি হাসবার লাগি কথাটা বলি নাই। এই গাজীপুরের মানুষ, এই বালুকার মানুষ, বৃহত্তর ময়মনসিংহের মানুষ, আপনারা যেরকম বৃহত্তর ময়মনসিংহের সন্তান, আমিও বৃহত্তর ময়মনসিংহের সন্তান। আমার বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট। আমি আপনাদেরকে বলবার চাই, হাসার খোরাক দিতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন দেখায় দিল, বান্দা কোটি কোটি টাকার মালিক হইতে পারবি, গরুর গোশ গাইয়া খাইতে না, লক্ষ লক্ষ টাকার মালিক হইতে পারবি, খাসির গোশত গাইয়া খাইতে না, কারণ রিজিকের মালিক আমি আল্লাহ। তোরা রিজিক বন্ধ করে দিছি, টাকার মালিক হইতে পারবি, খাওয়া বন্ধ করে দিছি। তোরা আর ওহনে টাকা খাইতে না, তোরা খালি ওহন খাইবি ঘাস ঘাস ঘাস। এখন ঠিক কিনা?